রান্না করব ফুলকপি দিয়ে, আলু দিয়ে, আর মাছ নিয়ে আসো। ফুলকপি, আলু, মাছ। ফুলকপি আর এই যে দেখেন লাল টুকটুকে মাছ দিয়ে কিন্তু আমরা আজকে রান্না করব, ঠিক আছে? তো চলেন ফুলকপি আর আলু আর মাছ কেমনি রান্ধা রান্ধি করি। এবার আমাকে পেঁয়াজ ভাজা শুরু করলাম। প্রথমে আমরা একটু পেঁয়াজ ভেজে নেব, একটু ভাজা ভাজা হলে তারপরে রসুন দেবো।
কি বাসা দিলাম এটি।
রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম। এবার আমরা পরিমাণ মতো মাছে হলুদ আর লবণ মাখাই নেব। গাইস, লবণ আর হলুদ মাখানোর সিস্টেমটা দেখেন, এইভাবে লাল মাছে লাল হলুদ আর লবণ লাগানোর পরে আরও সুন্দর দেখা যাচ্ছে। দেখছেন, দেখছেন কি সুন্দর ফুলকপি আলু দিয়ে সেই হবে, সাথে তো ধনে পাতা আছেই।
আন্টি, এটা এই ছিল না, এটা এই ছিল নাম কি জানো?
আলু চুলুনি
হয় হয়, আলু।
সুন্দর করে বিসমিল্লা করে দিতে হবে। দমও আসছে এখন, আবার সরে যাও।
আন্টি আগে দিয়ে না।
বিসমিল্লাহ। আরো এদিকে ধরো, এদিকে তুমি দেখে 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 করো, এদিকে এক হাতে ধরো, এই পাশের হাত দিয়ে ধরো,
কোন
মুখ দেখে ওই আরো নিচে করো, না আরো নিচে করো, ভিডিও করো। এত ধুমো হয় কেন চুলায়? আমি আগে ভাবতামই না যে চুলায় এরকম ধুমো হয়।
আর দেন না আন্টি।
আর বাবা সব একবারে দিয়ে দিবি, অত সময় আছে আমাদের। মাছ মোটা করে কাটছি যাতে না ভাঙে।
বাবা,
এই মাছটা ভাবছিলাম ভুনা করে খাবো, তা আবার খুঁজে খুঁজে জললাম না। আর একটা আছে, তাহলে এটা কালকে ভুনা করবানি, আব্বুরে কবে আনতে করবেন, ভুনা করবানি কালকে।
কি আমি বাড়ি গিয়ে করবেন বুঝছেন?
বাবু করবো কিভাবে?
না, ওই এই ভাজি।
মাছগুলোকে আমরা এই যে ভেজে নিতেছি। মানে মুখ দিয়ে কথা বলার কোনো সুযোগ নেই, কারণ মুখে না কথা বলার মতো কোনো পজিশনে নাই আমরা। কথা খিদের জ্বালায় আমার বাইরে হইতেছে না, রান্না বান্না কিছু হয় নাই, কিন্তু আমাকে অনেক খিদে কিন্তু লাগছে ঠিকই, বুঝছেন না? বুঝছো? বিসমিল্লাহ। ফিরে যাও, দুধ ঠিক তাই এটা গেলে তো সিদ্ধই হবে।
গাইস এটা কি দেবে নাকি না?
এখন লবণ দিয়ে দেবো। এখানে একটু দেখাবো না, ফুলকপিটা আমরা কাইটেই দিছি, মানুষে বলে যে কাইটে দিলাম না, না দিলাম,
এই যে দেখেন এবার আমাদের ফুলকপিটা কেটে দিচ্ছি।
পুরোটা দেখাইতে পারতা না। এবার এই পাশে আসো,
লবণ, ওটার নাম কি, হলুদ দিয়ে দিলাম পরিমাণ, কিন্তু
জোরে কও,
হলুদ, লবণ,
পরিমাণ মতো দিলাম তাই তো?
পরিমাণ মতো। এবার দেব কাঁচামরিচ, এবার দেবো একটু নাড়া। আন্টি একটু ধরেন দিন।
এই যে ফুলকপি দিয়ে এখন আমরা অপেক্ষা করব, অনেক বেশি সময় লাগবে। তো আমরা এখন যেটা করব সেটা হলো এখন একটু পরিমাণ মতো ঝোলের পানি দেবো। এই যে আমার ঝোলের পানি কিন্তু দিয়ে দিলাম। আমি বেশি পানি দেবো না, কারণ আমার হচ্ছে কি ঝোলের পানিতে আমার তরকারি অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন একটু জাল ওঠার অপেক্ষা করতেছি। এই যে গাইস আমাদের এই যে বলক উঠে গেছে, এদিকে আগে ধরো। আমার রান্নার কাজে আমাকে সাহায্য করতেছে আমার একমাত্র ড্যাড। ড্যাড দেখছেন আমার ড্যাড কত সুন্দর, সবাই একটু মাশাল্লাহ বলে দিয়েন। ওহো, এখন আমরা থাক, তোমার কিছু করা লাগবে না, আমি করে নিবানি। আমরা এই যে তরকারির উপরে মাছগুলো দিয়ে দিলাম।
আন্টি আলাম একটা মাছ আনছেন না?
সব কিছু তো রান্না করলাম। বাস এই যে গাইস,
আলাম একটা মাছ তো কত কম
এই যেটুকু হয়েছে। এই যে গাইস এখন একটু জাল ওঠার অপেক্ষায় মাছটা দিয়ে দিলাম। হইতে হইতে পরে আমরা মশলা দেবো।
মশলা মশলা
মশলা একটু পরে দেবো না নাকি দিয়ে দেবো দাদি? ওকে গাইস আমরা এই যে মশলাটারও দিলাম।
ঠিক আছে, তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমরা একটু টেস্ট করে দেখতে চাই তরকারি রান্নাটা কেমন হলো। তরকারি রান্না শেষ। এখন ওই যে আমাকে তরকারি রান্না করেছি আমরা দুই মাইপতি, ঠিক আছে। এখন আমি একা একা টেস্ট করে দেখবো, কারণ যেহেতু তরকারি গরম থাকে সে তো খাবে না। তো
এসেছে।
ভাবি আমরা যে কি মজার তরকারি রান্না করেছি।
রান্না শেষ,
তুলি রান্না এই ই করছো?
রান্না শেষ। রান্ধিনি আমার
হায় আল্লাহ, খাওয়া লাগবে না
খাবানি
তোমাকে? বাড়ি না মেহমান এসে
কই
বাবিরা বাবিরা নিজেরা রেঁধে খাবে, তোমার আগে খাওয়াবা না?
খাই না।
তরকারি কেমন হয়েছে?
ভালো মজা। এই জীবনও এই তরকারি খাই নাই।
অনেক মজা হয়েছে সত্যি?
হ্যাঁ সত্যি
ঠিক আছে। কিরম হয়েছে?
স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে। আর কিরম হয়েছে?
স্বাদ।
স্বাদ, ঠিক আছে, thank you. মানে আমার রান্নার প্রশংসা করার জন্য তোমাদেরকে thank you.
এবার নেবে নাকি?
আব্বু তরকারি মজা হয়েছে?
অনেক স্বাদ হয়েছে।
আব্বু খালি কবে, আর কিছু কবে না।